Sirajganj express train পুনরায় চালুর দাবিতে পদযাত্রা করেছে সুশীল সমাজ ও বিভিন্ন সাংস্কৃতিক, সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতাকর্মী ও ছাত্র জনতা। এছাড়াও সাংবাদিক, কৃষক, দিনমজুর, ব্যবসায়ীরাও পদযাত্রায় অংশগ্রহণ করেছে। মঙ্গলবার দশ সেপ্টেম্বর সকালে শহরের শহীদ এম মনসুর আলী অডিটোরিয়ামের সামনে থেকে শুরু করে চৌরাস্তা হয়ে এসএস রোড হয়ে বাজার স্টেশন প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। ওখানে এক সংক্ষিপ্ত আলোচনা সভা প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। এ সময় আরও উপস্থিত থেকে বক্তব্য রাখেন জেলা বাসদের আহ্বায়ক নবকুমার কর্মকার, প্রেসক্লাবের সাবেক সভাপতি হারুন অর রশিদ খান হাসান সহ জেলা স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন রাজেশ সহ দপ্তর সম্পাদক শেখ মোহাম্মদ এনামুল হক, তথ্য ও গবেষণা বিষয়ক সহসম্পাদক দুলাল উদ্দিন আহমেদ, জেলা ছাত্রদলের সভাপতি জুনায়েদ হোসেন সবুজ, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আহসান হাবিব উজ্জ্বল সহ বিভিন্ন সাংস্কৃতিক, সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা। উল্লেখ্য, গত রবিবার স্থানীয় একটি হোটেলের কনফারেন্স রুমে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে বন্ধ হয়ে যাওয়া সিরাজগঞ্জের একমাত্র ট্রেন সিরাজগঞ্জ এক্সপ্রেস সাত দিনের মধ্যে চালু না হলে উত্তর পশ্চিমাঞ্চলের ষোলো জেলার সকল ট্রেন চলাচল বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক Saidur Rahman Bachchu. Habib Wahid, smart news for you.
উনিশশো ছিয়াত্তর সাতাত্তর পর্যন্ত।